মন খারাপ কতক্ষণ পাশে বসবে তা ঠিক করে দেয় আমার সঞ্চয়। আবেগে তো বোকারাও বুদ্ধিমান হয়ে যায়। গোপনীয় জ্বালানি দৃষ্টিগোচর হয়, ফুটে ওঠে যেন বর্ষা খুব বিরহের সময়। অস্বীকার করে হাঁটি নিজের পিয়াসী চোখ, আয়নার আলো। মৃত্যুর দিকে তাকানো যায় না স্বর্ণ, মৃত্যুর দিকে তাকানো যায় না, হাসি আসে না দোলন চাপার দিকে তাকালেও। দাম্ভিক তো আমরা সবাই, সমনেই। শুধু কিছু লোকই কবিতা লিখে, বাকিদের বিজ্ঞাপনে সাবস্ক্রাইব করো না। Loss project.